নমস্কার, Bhakti চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা গতকালই প্রভু জগন্নাথ দেবের সঙ্গে রথযাত্রায় সামিল হয়েছিলাম, আর আজ শনিবার মা বিপত্তারিণী ব্রত পালনের দিন। আগামী মঙ্গলবারও মা বিপত্তারিণীর ব্রত পালন হবে। আর এই শুভ মুহূর্তে আমরা যে আজকে জেনে নেব মা বিপত্তারিণী আসলে কে, কেন এই ব্রত পালন করা হয়, এই ব্রত পালনের নিয়ম কি কি, এবং মা বিপত্তারিণী ব্রত কথা শেষ পর্যন্ত আমরা শ্রবণ করব। আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন, মা বিপত্তারিণীর ব্রত আমরা পালন করি এই কারণে যে আমাদের যেন সকল বিপদ থেকে আমরা রক্ষা পাই। যিনি সমগ্র বিপদ থেকে আমাদের রক্ষা করেন, বিপদ নাশ করেন, তিনিই হলেন মা বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে দশমীর মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে, সেই শনি ও মঙ্গলবারে মা বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। এবার এটি আরো একটু নির্দিষ্টভাবে বা সহজভাবে বললে বলা যায় যে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া, অর্থাৎ যেদিন প্রভু জগন্নাথ রথে যাত্রা করেন মাসির বাড়ির উদ্দেশ্যে, এবং শুক্লা দশমী অর্থাৎ যেদিন প্রভু জগন্নাথের যে রথ তার পুনর্যাত্রা হয়, এই দ্বিতীয়া থেকে দশমীর মাঝখানে যে শনি ও মঙ্গলবার পড়ছে, এই শনি ও মঙ্গলবারই এই মা বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। এই বিপত্তারিণী আসলে কে? এই বিপত্তারিণী হচ্ছে, বলা হয় দেবী দুর্গা বা কালীরই এক রূপ। দুর্গার মতোই কিন্তু তিনি সিংহবাহিনী। তবে আমরা দেখতে পাই যে কোথাও কোথাও তিনি রক্তবর্ণা, কোথাও আবার মা কালীর মতন কৃষ্ণবর্ণা। এবার এই যে বিপত্তারিণী, এই বিপত্তারিণী যে রূপ, সেই রূপের সঙ্গে আমরা দেবী সংকটা রূপের একটি সাদৃশ্য পাই। কোথাও তিনি শঙ্খ, চক্র, শূল ও আশি হস্তা, স্বর্ণবর্ণা, ত্রিনয়নী, আবার কোথাও দেখতে পাই তার হাতে একটি খড়গ রয়েছে, বরাভয়দায়িনী এবং ঘোর কৃষ্ণবর্ণ। অর্থাৎ বিপত্তারিণীর আমরা দুটি রূপই দেখতে পাই। এর কারণটা কি? এর কারণ হচ্ছে যেটি একটি আখ্যান রয়েছে, যে পৌরাণিক আখ্যান, পৌরাণিক মতে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেছিলেন। এই যে কালী বলে উপহাস করার জন্য দেবী রেগে যান এবং রাগে রেগে গিয়ে তখন ক্ষুব্ধ দেবী তখন তপস্যা বলে নিজের কৃষ্ণবর্ণ রূপ ত্যাগ করে এবং সেই মুহূর্তেই দেবী পার্বতীর শরীর থেকে সৃষ্টি হয় দেবী বিপত্তারিণী। তাই তার যে মূর্তি, তার মূর্তির মধ্যে আমরা এই দুটি রূপেরই প্রকাশ দেখতে পাই। আবার কেউ কেউ বলেন যে দেবী হচ্ছে আসলে লৌকিক দেবী। আমরা যখনই কোনো বিপদে পড়ি তখনই আমরা দেব সেই দুর্গা, দুর্গত না আসিনি দুর্গা, দুর্গে তিনি আসেনি দুর্গার স্মরণ নিই, মা পার্বতী, মা উমা এদের স্মরণ নিই। তাই আমরা তাদেরই রূপের কল্পনা করে এই দেবী বিপত্তারিণীকে তৈরি করেছি। কিন্তু দেবী পৌরাণিক হোক বা লৌকিক হোক, দেবীর কিন্তু অপার কৃপা এবং মহিমা। আমরা এই যে দেবীর যে পূজার যে পদ্ধতি, এই পূজার পদ্ধতিটি কিন্তু অন্য সকল দেব দেবীদের থেকে ব্যতিক্রমী। মার্কেন্ডেয় মুনি প্রথম এই বিপত্তারিণী ব্রত কথা প্রচার করেন। এই যে ব্যতিক্রমী এই কথা এই কারণেই বলছি যে এই ব্রত পালনের বিশেষ নিয়মে দেবী বিপত্তারিণীকে সবকিছু তেরোটা করে উৎসর্গ করতে হয়। ব্রতের যে আচার, যে নিয়ম, যে সংস্কার, তার মধ্যে আমরা সবকিছুই দেখি তেরো সংখ্যা, অর্থাৎ তেরো রকমের নৈবেদ্য সাজাতে হয়, তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ। আর ব্রত পালনের দিন কিন্তু চাল, মুড়ি, চিড়ে জাতীয় কোনো জিনিসই যিনি পালন করেন তিনি খেতে পারেন না। তার বদলে কি খেতে হয়? তার বদলে তেরোটি লুচি এবং ফল দেবীর প্রসাদ হিসেবে গ্রহণ করতে হয়। আর বিপত্তারিণী যখন শেষ হয়ে যায় পুজো, এই বিপত্তারিণী পুজো শেষ হয়ে গেলে মায়ের উদ্দেশ্যে কি করা হয়, যে লাল তাগা বা যে উদ্দেশ্য নিবেদন করা হয় বা পুজো করে আনা হয় মায়ের কাছ থেকে, সেই লাল তাগা আমরা বাঁধি। মেয়েরা এই তাগা বাঁ হাতে পরেন আর ছেলেরা ডান হাতে পরেন। লক্ষণীয় যে এই যে তাগা, এই তাগাতেও কিন্তু তেরোটি করে গিট বাঁধা থাকে এবং সেই যে তেরোটি গিট, সেই তেরোটি গিটে দেবী দুর্গার তেরোটি রূপে বিরাজ করেন বলে বিশ্বাস করা হয়। এই জন্য তেরোটা গিট। আর তেরোটি গিট ছাড়াও তাতে দশটি দূর্বা ঘাস তাতে বেঁধে রাখা হয়। অর্থাৎ দেবী দুর্গার যে তেরোটি রূপ আছে, আসলে বিপত্তারিণীকে পুজো করতে গিয়ে আমরা সেই তেরোটি করে নিবেদন করি সেই তেরোটি রূপের আরাধনা করি, বা তেরোটি রূপকেই আমরা এইগুলি নিবেদন করে থাকি। আরো একটি বিশ্বাস আছে এই তাগার ব্যাপারে, যে যুদ্ধের আগে পাণ্ডবদের বিপদ এবং নিজের বৈধব্য প্রতিরোধের জন্য দ্রৌপদী গৌরীর আরাধনা করেছিলেন। এবার যুদ্ধে স্বামীর জীবন রক্ষায় তাদের হাতে তেরোটি লাল সুতো বেঁধে দিয়েছিলেন এবং আজও সেই হিসেবে এই তেরোটি গ্রন্থিযুক্ত ডোর বা ওই তাগা আমাদের হাতে বাঁধা হয়। এটি একটি বিশ্বাস অনুসারে। এছাড়াও আরো একটি কথিত আছে, যা হচ্ছে যে মা বিপত্তারিণীর পছন্দের সংখ্যা হলো তেরো, আর সেই কারণেই পুজোয় দেবীর কাছে সমস্ত জিনিস তেরোটি করে অর্পণ করা হয়। শাস্ত্র মতে যে শাস্ত্র বলে যে তেরোটি তেরো সংখ্যাটি ব্যবহার করলে দেবীর আশীর্বাদ লাভ করা যায়। এতে যে কোনো বিপদ থেকে দেবী আমাদের রক্ষা করেন। তেরো সংখ্যাটিকে দেবী বিপত্তারিণীর আশীর্বাদ আর সুরক্ষার প্রতীক বলেই মনে করা হয়। এখন এই ব্রত সারা পশ্চিমবঙ্গ জুড়ে গ্রাম বাংলায় সাধারণত মেয়েরাই উদযাপন করে এবং পালন করে, এবং কোথাও কোথাও এই ব্রত উপলক্ষে তিন দিন ধরে পুজো হয় এবং অনেক জায়গাতেই আপনারা জানেন দেবী বিপত্তারিণীর মন্দির রয়েছে। তা এই ব্রত শুরু করলে বলা হয় যে পরপর অন্তত তিন বছর পালন করতে হয়। আর যেহেতু ব্রত, তার একটি কিন্তু আখ্যান থাকবেই। ব্রতকে কেন্দ্র করে যে আখ্যান বা ব্রতের মাহাত্ম্যকে প্রচারের জন্য যে আখ্যান, তাকেই আমরা ব্রত কথা বলি। এবার এই বিপত্তারিণীর যে ব্রত কথা, এই ব্রত কথাটি কিন্তু খুব সুন্দর একটি কথা এবং এর মধ্যে দেখবেন আমাদের সমাজের, বিশেষ করে আমাদের এই বাংলার গ্রাম্য সমাজের একটি সুন্দর দিক ফুটে ওঠে। আসুন আমরা এই ব্রত কথাটা তাহলে একটু শুনি। তা মা বিপত্তারিণী ব্রত কথা দুই রাজ পরিবারের কাহিনীকে ঘিরে। তখন বিদর্ভের রাজা ছিলেন সত্যদাস, আর তার পুত্র অলোকেশ একবার মৃগয়া করতে করতে পথ ভুলে পাশের রাজ্য অবন্তিপুরের সীমানায় ঢুকে পড়ে। এবার এই যে জায়গাটা ঢুকে গেল, অর্থাৎ সীমান্তকে টপকে গেলেন। এবার যেখানে ঢুকে গেলেন সেই জায়গাটা ছিল অবন্তী রাজের মৃগয়া ক্ষেত্র। সেখানে সে একটি হরিণ শিকার করলেন এবং তখন কি হলো, অন্যের রাজ্যে ঢুকে হরিণ শিকার করেছে, এখনকার মতনই অবস্থা।
যে এই যে ভারত পাকিস্তান বা ভারত বাংলাদেশ, এই যে সীমান্ত, সীমান্ত লঙ্ঘন করলে যেমন যিনি লঙ্ঘন করবে তাকে ধরে নিয়ে গিয়ে প্রশাসনের কাছে রাখা হয়, ঠিক তেমনই অবন্তী রাজ্যের সেনারা তাকে বেঁধে নিয়ে যায় রাজ দরবারে। এবার সে সময় অবন্তী রাজ্যের রাজা ছিলেন চক্রধর। তা তিনি সব ঘটনা শুনে অলোকেশকে বন্দী করার আদেশ দিলেন। রক্তচক্ষু মহারাজ হেরিয়া তাহারে আদেশিল রাখো গিয়া অন্ধকারাগারে। এই কথাটাই তিনি বললেন। এইবার রাজপুত্রের বন্দী হওয়ার খবর বিদর্ভে পৌঁছল। এবার বিদর্ভ রাজ সত্যদাস তখন ছুটে গেলেন অবন্তী রাজের দরবারে। কিন্তু কি হলো, অবন্তী রাজও তাকে বন্দী করলেন। এবার বিদর্ভ রাজের রাজ্যের রাজা এবং রাজপুত্রের বন্দী হওয়ার খবর পেয়ে বিদর্ভের যে রানী, সেই রানী রত্না কান্নায় ভেঙে পড়লেন। আর তখনই একটি দৈব বাণী হলো, বিপত্তারিণী দুর্গায় পুজো হো বিশেষ। বলা হচ্ছে বিপত্তারিণী দুর্গায় পুজো হো বিশেষ, আমা প্রতি ভক্তি শ্রদ্ধা তোমার অশেষ। তখন চোখের জল মুছে রানী পুজোর আয়োজন করলেন। আর এই যে পুজোর আয়োজনটা করলেন, সেই দিনটা ছিল প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, তার পরের মঙ্গলবার। এবার দেবী বিপত্তারিণীর পুজো সেরে রানী ভক্তি ভরে দেবীর স্তব করতে লাগলেন। বিপদ নাশিনী মা জগত জননী, এঘোর সংকট হতে রক্ষা করো তুমি। এবার দেবীর চরণে লুটিয়ে পড়ে রানী কি করতে লাগলেন? স্তব করতে লাগলেন। আর সংকল্প করলেন যে যতক্ষণ না রানী মায়ের কৃপা হবে ততক্ষণে তিনি এইখান থেকে উঠবেন না। প্রয়োজন হলে যদি মা বিপত্তারিণীর কৃপা না হয় তাহলে উনি এই দেহ ত্যাগ করবেন। এবার স্ত্রী ও মায়ের এই কাতর প্রার্থনা শুনলেন দেবী। তিনি এই যে যিনি রানী, তিনি কারোর একজন স্ত্রী যেমন, তেমনই আরেকজনের মা। তার তখন সেই প্রার্থনায় দেবীরও তো মাতৃহৃদয়, তিনি তার প্রার্থনা শুনলেন। তা সেই রাতে দেবী বিপত্তারিণী অবন্তীরাজ চক্রধরকে চক্রধরকে স্বপ্ন দিয়ে বললেন যে তুমি আমার ভক্তকে বন্দী করে রেখেছো, তাই দেখে আমি কষ্ট পাচ্ছি, এখনই তুমি এদের মুক্তি দাও। সে মোর প্রিয় জানো নাকি তুমি তারে বন্দি রাখিয়াছ, দুঃখ পাই আমি।
এই স্বপ্ন পেয়ে অবন্তীরাজ তখনই বিদর্ভরাজ সত্যদাস এবং তার পুত্র অলোকেশকে মুক্তি দিলেন। সেই সঙ্গে নিজের মেয়ের সঙ্গে অলোকেশের বিয়েরও প্রস্তাব দিলেন। এভাবে কি হলো, মা বিপত্তারিণীর কৃপায় দুই শত্রু রাজ্য মিত্রে পরিণত হলো। আর এইভাবেই দেবীর প্রসাদ লাভ করে শান্তি ফিরল এই দুই রাজ্যেই। বিদর্ভের রানী রত্নার এই ব্রত কথা স্মরণ করে এখনো প্রতি বছর আমাদের এই বাংলার ঘরে ঘরে এই ব্রত পালন করা হয়, উদযাপন করা হয়। এবং এই যে ব্রত কথা, এই ব্রত কথা বিভিন্ন ব্রতের কথাগুলো যে থাকে বা আখ্যানগুলো যে থাকে সেগুলো খুব অপূর্ব। তার মধ্যে দিয়ে দেবীর মহিমা যেমন প্রকাশ পায়, তেমনই কিন্তু আমাদের যে ভক্তির হৃদয়, সেই হৃদয়, আমাদের হৃদয়টা কতটা ভক্ত, তারও মাহাত্ম্য প্রকাশ পায়। তা এই হচ্ছে আমাদের আজকের মা বিপত্তারিণীকে নিয়ে একটি ছোট্ট আলোচনা, কিছু খোঁজার চেষ্টা করলাম। আশা করি আজকের আমাদের এই পর্ব আপনাদেরকে ভালো লাগিয়েছে, আপনারা আনন্দিত হয়েছেন। আমরা এটুকুই চাই, এর বেশি কিছু চাই না। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আমরা প্রত্যাশা করতে পারি, আর মা বিপত্তারিণীকে প্রণাম জানিয়ে অন্তত একটি মন্তব্য করে যান। আজ এ পর্যন্তই, আবার আমরা কালকে আসবো। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।